পাথর। এখান থেকে ওয়াজ আমি অনেক দূর নিয়ে গেছি। মানুষ আর পাথর হবে জাহান্নামের খড়ি ইন্ধন। সেই দিনগুলি কত বড় ভয়াবহ হবে কোরআনে আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দারা তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, ওই দিনটা কত বড় হবে। দুনিয়ার এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে এক মিনিট হয়, এক মিনিট করে ষাট মিনিটে এক ঘন্টা হয়, এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত হয়, চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হয়, একটা বছরের হিসাবে এইভাবে একটা না দুইটা না পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হয়, ওই দিনের দিন হবে তত বিরাট। একবার আওয়াজ তুলে বলা যাবে আল্লাহু আকবার। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে বাবা তত বড়। আল্লাহ নবী বলেন, উম্মত শুনে নাও, এই হাসরের ময়দানে তিন জায়গা সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবা ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন তিন জায়গা? নবী বলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, মিজানের পাল্লা যখন চলতে থাকবে, নেকের পাল্লা ওজন হবে, গুনার পাল্লা ওজন হবে। ওই কঠিন সময় বান্দারা ফেল ফেল করে তাকায় থাকবে। সবার মনে বিরাট বড় চিন্তা, কি রায় আল্লাহ আজকে দিবে। ধরেন সুপ্রিম কোর্টের তৃতীয় বেঞ্চ, সবশেষ বেঞ্চ, যিনি প্রধান বিচারপতির আন্ডারে একটা বিচার রায় গেল, জীবনের শেষ রায় ফায়সালা দিবে প্রধান বিচারপতি, জীবনের শেষ ফায়সালা তাকে দিবে, ফাঁসি দিবে না খালাস দিবে, নাকি যাবজ্জীবন জেল তার জরিমানা করা হবে। এমন মামলার কোন আসামি যখন সুপ্রিম কোর্টের বিচারপতির সামনে দাঁড়ায় যায়, তখন ওই লোকটা খুবই পেরেশান থাকে। ওই সময় মা বাবা ভাই বোন সবাইকে সে ভুলে যায়, শুধু বিচারপতির দিকে তাকায় থাকে, কি রায় দিবে, কি রায় দিবে, কি রায় দিবে, কি রায় দিবে, কি রায় হবে। এ রায়ের অপেক্ষায় ওই দিন আল্লাহর বান্দা দাঁড়িয়ে থাকবে, ফেল ফেল করে তাকায় থাকবে। আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবীরা রে শুনে রাখো, আমি নবী সবাই ভুলে গেলেও আমি রসুল সেই দিন আমার উম্মত ভুলে যাব না। একবার যেন বলা যাবে আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, উম্মত, এই কঠিন সময় আমি তোমাকে ভুলে যাব না, ছেড়ে চলে যাব না। আমি ওই সময় মিজানের পাশে দাঁড়িয়ে থাকব। আমার উম্মতের নেকির পাল্লা গুনার পাল্লা যখন ওজন চলতে থাকবে, আমার উম্মত আমার দিকে তাকায় থাকবে, গুনাহের পাল্লা ধীরে ধীরে ওজন হয়ে যাচ্ছে। আহা, সেই কঠিন মুহূর্তে কি রায় হবে? উম্মত এই রায়ের অপেক্ষায় তাকিয়ে থাকবে। সাহাবীরা, আমি পবিত্র কালেমা শরীফ নিয়ে আমার উম্মতের নেকের আমল আমার পাল্লায় আমি যখন ছেড়ে দিব, তখন আমার আল্লাহ আমি রসুল হাত দেওয়ার কারণে আমার উম্মতের নেকের পাল্লা আমার আল্লাহ সেই দিন ভারী বানাইয়া আমার উম্মতের মাফ করাইয়া আমার আল্লাহ জান্নাতি বানায় দেবে। এখন প্রশ্ন হলো, হুজুর তাহলে তো বিষয় গেলাম। না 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 না, আপনাকে দুনিয়ার থেকে নবী খুশি করে যেতে হবে। কি কথা কন না কেন? রসুল খুশি করতে হলে কি করতে হবে? কোরআনে আল্লাহ বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী তরানেওয়ালা, নবী কামলিওয়ালা, প্রাণের চেয়ে অধিক ভালো নবীকে বাসো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। সাকারাত মানে মৃত্যু। মৃত্যুর বিছানা এত ভয়াবহ হবে, পৃথিবীর সমস্ত সাগরের পানি যদি আপনার কলিজার মধ্যে দেওয়া হয় তখন আপনার তৃষ্ণা মিটবে না, এত ভয়াবহ হবে সেই সময়টা, কঠিন মুহূর্ত সেই সময় কঠিন হবে। আল্লাহর নবী বললেন, উম্মত, আরো এক জায়গায় আমার উম্মত পেরেশানির মধ্যে থাকবে, কেউ কাউকে চিনবে না, সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে বলবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে। সেটা আমলনামা ডান হাতে হবে না বাম হাতে হবে। এই চিন্তায় যখন আমলনামা দেওয়া শুরু হয়ে যাবে, সবার একই চিন্তা, কেউ আর দুনিয়ার কথা মনে থাকবে না, সন্তান সন্ততি প্রিয়জনের কথাগুলি ভুলে যাবে। ও দুনিয়ার মানুষেরা, যারা অন্যের জমি দখল করে নিজের সন্তানের জন্য রেখে গেলেন, অন্যের টাকা মেরে দিয়ে নিজের সন্তানকে ধনী বানিয়ে যারা রেখে গেলেন, সরকারি অর্থ করে নিজের নামে এনে চুরি করে নিজের সন্তানের জন্য যারা জমা করে গেলেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ওই হাসরের ময়দানে ওই সন্তান, ওই স্ত্রী, ওই পুত্র, ওই মেয়ে আপনার চার পয়সাও কাজে লাগবে না। ওই দিন, সেই দিন কঠিন দিনে আল্লাহর দরবারে সে আসামি যখন হয়ে যাবে, বাম হাতে আমলনামা হবে। আল্লাহ বলবেন, বান্দা জাহান্নামে চলে যাও। বান্দা বলবে, ইয়া রাব্বি, যদি আপনি আমাকে একটু রুখসত দেন, সুযোগ দেন। বলে কি চাও? বলে আমি অন্যায় করেছিলাম আমার মেয়ের জন্য, ছেলের জন্য, বিবির জন্য। আল্লাহ আপনি তো বড় ইনসাফ ওয়ালা, আপনি তো মালিক, ন্যায় বিচারক। আল্লাহ আমার মেয়েটাকে, সন্তানদেরকে ডেকে দেখি আমার আজকের গুনাহের জিম্মাদারি তারা নেবে কিনা। আল্লাহ যদি তারা নেয় তাহলে আমার তো গুনাহ কমে গেল। আল্লাহ আমাকে একটু সুযোগ দেন। সেই দিন মানব জাতি আল্লাহর কাছে সুযোগ চাবে। আমার রব, আমার আল্লাহ বলবেন, যাও, সুযোগ তোমাদেরকে দিলাম, ডেকে আনো। আল্লাহ সেই দিন ডাক দিবে, আব্দুল করিমের বেটা রহিম, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, আসো। কোটি কোটি মানুষ হাসরের ময়দানে, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সব হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। একবারে তারান্নুস থেকে কিয়ামত পর্যন্ত যত জিন, সমস্ত জিনেরা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। সৃষ্টির প্রথম দিকে কিয়ামত পর্যন্ত যত ফেরেশতা তৈরি হবে, সব ফেরেশতারা আল্লাহর আদালতের সামনে দাঁড়ানো থাকবে। তামাম সৃষ্টি।
মধ্যে যত লক্ষ প্রাণী আছে, জীব আছে, জীবন আছে, সব জীব এবং জীবন আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। তাহলে বুঝুন তো সেই হাসরের মাঠ কত বড় হবে, কত বিরাট হবে, কত ভয়ঙ্কর হবে, কত ভয়ঙ্কর হবে সে হাসরের মাঠ। সেই মাঠের ভিতরে আল্লাহ ডাক দেবে, আসবে বান্দা। আল্লাহর বান্দাকে আল্লাহ বলবেন, বান্দা তুমি তোমার সুযোগ চেয়ে নাও। ছেলেটাকে বাবা ডাক দিয়ে বলবেন, বেটারে আমি আজকে আল্লাহর দরবারে আসামি হয়ে গেলাম, বাম হাতে আমার আমলনামা চলে আসছে গুনাহের কারণে, আমার গুনার পাল্লা বেশি হয়ে গেছে রে বেটা। ও আমার সন্তান, তোমাদের জন্য দুনিয়াতে অন্যায় করছি, সুদ খেয়েছিলাম, ঘুষ খেয়েছিলাম, অন্যের জমি মেরে দিয়েছিলাম, অন্যের হক মেরেছিলাম, রাষ্ট্রের সম্পদ চুরি করেছিলাম। বেটা আমার, সন্তান আমার, অনেক বড় গুনাহগার আজকে আমি হইছি। কিছু গুনাহ তুমি তোমার আমল নামায় নিয়ে আজকে বাবা হিসেবে তুমি আমাকে এহসান করো, দয়া করো। ছেলেটা ডাক দিয়ে বলবে, আব্বা জান, ও বাবা, দুনিয়াতে আপনি ভরণ পোষণ করার হক দায়িত্ব আপনার উপরে ছিল, আপনি চুরি করবেন নাকি অন্যায় করবেন নাকি অন্যের হক আপনি মেরে দিবেন, বাবা এই বিষয়টা আমার দেখার দায়িত্ব ছিল না। আব্বা আপনি গুনাহ করেছেন, আপনার গুনাহ আপনি নিজে জিম্মাদারি হয়ে এর দায়ভার এই মামলা আপনি নিজে মিটান। আব্বা আমার পক্ষে গুনার জিম্মাদারি নেওয়া সম্ভব না, কারণ আমি নিজের পাপের চিন্তায় আজ পেরেশান হয়ে আছি। বুঝে তারপরে যাবে, বুঝে যাবে। এই জন্য কোরআনে আল্লাহ একটা আয়াত আমাদেরকে সতর্ক করে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। বুঝতে কি কোনো অসুবিধা আপনাদের? চলবে তো আরেকটু? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। বন্ধু আমার মনোযোগ দেবেন। আল্লাহর বান্দাকে আল্লাহ সতর্ক করে দিয়ে বলেন, হে আমার ইমানদার, সম্পদ সম্পদ সম্পদ, সন্তান সন্তান সন্তান, সম্পদ এবং সন্তান, দুইটা কারণে মানুষ অন্যায় করে বেশি। দেখবেন ছেলেটা যদি অন্যর মেয়েকে ধর্ষণ করে, তারপরেও বাবা তাকে জেলখানার থেকে বাঁচানোর চেষ্টা করে।
আবার নিজের মেয়েরে অন্য বেটা ধর্ষণ করলে বিচার চায়, লজ্জা করে না? ইনসাফ থাকতে হবে। কি কথা কন না কেন? আপনার বেটা যদি অন্যায় করে তো জেলে দিয়ে দেন, সে অন্যায় মতো শাস্তি পাবে। আমাদের দেশের কয়জনের ইনসাফ আছে? মামলা শুরু হওয়ার সময় শতভাগ মিথ্যা থাকে। উকিল শিখায় দেয় এইভাবে এইভাবে মামলা করেন, মামলার জটিলতা বাড়বে। দারোগা শিখে দেয় এইভাবে এইভাবে মামলা করেন, মামলার জটিলতা হবে। মামলা শুরুই হয় মিথ্যা দিয়ে। আমাদের দেশে মানুষ কয়জন ভালো? যে মামলা করে সেও ভালো না, যে মামলার আসামি সেও ভালো না, যে পরামর্শ দিছে সেও ভালো না, যারা আইন নিয়ে চর্চা করে এও ভালো না। সবাইকে মালটুস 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 মালটুস, টাকা দে টাকা দে টাকা দে টাকা দে, খালি দোষ দেয় আদালতে। শেষে জজ সাহেব ম্যাজিস্ট্রেট সাহেব মালটুস মালটুস মালটুস, টাকা দে টাকা দে টাকা দে টাকা দে।
এ আসবে।
বুঝতে পারছেন? নিজের ছেলে অন্যের মেয়ের ইজ্জত নষ্ট করছে, উনি বাঁচাইতে গেছে। কে বাঁচাইতে যাবেন? আপনি জানেন না ওই মেয়েটা আপনার মেয়ে হতে পারে? ওই মেয়েটা যদি আপনার মেয়ে হতো তাহলে আপনি কি করতেন? অতএব হক হককে রাখতে হবে, ইনসাফ ইনসাফকে রাখতে হবে। কথা কন না কেন? কয়জনের আছে বাংলাদেশ দেখান তো, কয়জনের আছে? দলের নেতা ভুল করলেও কয় এটাই ঠিক। কি কথা কন না কেন? আমরা দল পূজারি, ব্যক্তি পূজারি, কত পূজারি দেশে হয়েছে তার হিসাব নাই। খালি আমরা দোষ দেয়, আমরা বলে খালি পীর পূজারি। কি কথা কন না কেন? আমরা বলে খালি পীরের পূজাই করি। পূজারি হিসাব করলে দেশে পূজারি শেষ নাই, বহু পূজারি। আল্লাহ বলে দিলেন পৃথিবী।